Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome, welcome to my channel and welcome to a new blog. তো আজ হচ্ছে রবিবার, আর সবাই আমরা জানি যে এই রামেলের এখন তাণ্ডব যা শুরু হচ্ছে, তো মোটামুটি সবাই একটা ভয়ে রয়েছে কিরকম কি ইয়ে মানে কি তাণ্ডব হবে এখন জানি না। আমফানে যেরকম একটা রূপ দেখিয়েছিল, তারপরের থেকে না সত্যি এখন ঝড় বৃষ্টি ভীষণ ভয় লাগে।
হ্যাঁ,
আর ভয়টা সব থেকে বেশি হচ্ছে যারা সামুদ্রিক এরিয়াতে যারা রয়েছে ওই অঞ্চল, লাইক হলদিয়া এইসব সাইটে শুনছি বেশি তাণ্ডবটা হবে, তো স্বাভাবিকভাবে তাদের একটা বেশি চিন্তা।
যা বসবে না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
আমাদের মানে এখন তো মোটামুটি সবকিছু সরাতে হচ্ছে, যেরকম আমি দেখাচ্ছি এই ব্যালকনিতে এক্ষুনি সানি বলছিল যে ব্যালকনিতে যেগুলো রয়েছে সেগুলো চল সব সরিয়ে দিই, আর এদিকে আরেকজনের এই বৃষ্টির মধ্যে সে এখানে এসে বসেছে, আর এইগুলোকে আমরা সব সরিয়ে দিচ্ছি।
ওইগুলো আর ওই যে ওইগুলো সরাতে হবে, ওই যে বিন ব্যাগ ফিন ব্যাগ যেগুলো তোর ওই ইজেলটা রয়েছে।
ওই ব্যালকনিতেও রয়েছে। বিন ব্যাগটা যাবে না, বিন ব্যাগটা কিছু হবে না, বিন ব্যাগটা একটা জায়গাতেই রয়েছে, বিন ব্যাগটা কিছু হবে না, আমি তোমাকে বলছি তো, বিন ব্যাগটা কিচ্ছু হবে না।
না না, বিন ব্যাগটা কিছু ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হবে।
তাই ইজেলটাকে সরিয়ে দিতে হবে, বিন ব্যাগটা উড়বে না ভাই, ও অনেক মানে প্রোটেকশনে রয়েছে, কিন্তু ওটাকে সরাতে হবে, ফাউন্টেনটাকে সরাতে হবে।
বিন ব্যাগ উড়বে, বাড়ির ছাদ উড়ে যাচ্ছে তো বিন ব্যাগ উড়বে না।
বাড়ির ছাদ উড়ে যাচ্ছে, তুমি চুপ করো। এই গাছগুলোকে সরাতে হবে। আমি বলি গাছগুলো থাকুক, গাছগুলো কি অসুবিধা করবে?
গাছগুলো উড়ে বাথরুমটাতে রেখে দিই, ওই গেস্ট বাথরুমটাতে রেখে দিই, পরে নিয়ে চলে আসবো।
কোন বাথরুমে? এটাকেও খুলতে হবে নাকি? এটা খোলার কি দরকার আছে? এটা তো লাগানোই রয়েছে, তো জং তো ধরবে।
বাবা, এটা তো জং ধরে যাচ্ছে গো।
ও কি একেবারে এটা কি ইয়ের উপর দিয়েছে নাকি যে ধরবে না?
না না, স্টেনলেস স্টিলের দিলে তো জং ধরবে না।
স্টেনলেস স্টিল দেয়নি, তোমার কি মাথা ব্যথা খারাপ?
এটা কি আলাদা দিয়েছে ওরা? হ্যাঁ,
হ্যাঁ, এটা চেনটা সবটাই দিয়েছে ওরা, সবকিছু নিয়েই তো 1000 টাকা নিল বোধহয়।
কিন্তু এটা জং ধরে গেলে তো প্রবলেম, জং ভেঙে যাবে তখন।
না না, হাক, বাই বাই করছিস? হ্যাঁ, তো কাকে বাই বাই করছিস?
না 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 না, সব কিছুই না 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 না,
ধরো।
দাঁড়া এটা রেখে আসি।
আরে ওগুলো পরে রাখা যাবে, ছোটখাটো জিনিস নিয়ে সানির আগে মাথা খাচ্ছে। ধরো,
দাঁড়া দাঁড়া, বাকি আছে, তুলতেও পারিস না।
দাঁড়াও, জলটাকে ইয়ে করছি। না ধরো, এর ওপরেই ওটা তুলে রেখে দেবে নাকি?
হুম,
উঠতে লেগেছো, আবার হালুম ফেলে দেবে না তো?
সেদিকে যাবে 10,000 টাকা।
হ্যাঁ মা,
আমি তো সারাদিন বাড়ি থাকবো না, যেদিন মৌমিতার থেকে 10,000 টাকা নেবো। ওই ইউটিলিটি ব্যবহার দিতে হবে, ইউটিলিটি জায়গা ওর দিতে হবে, ঘোড়ার মতো গ্যাস সিলিন্ডারগুলো নষ্ট করবে না।
আমরা এখন বেরোচ্ছি মৌমিতাদির বাড়িতে। মৌমিতাদির আগের সপ্তাহে বার্থডে ছিল, হালুমের জন্মদিনের আগের দিন ছিল, ওর 17th of May ছিল। তো সেই দিন তো আর যাওয়া, মানে সেই দিন ও কিছু করেনি। এই সপ্তাহে একটা ছোট হাউস পার্টির মতন রেখেছে, তো সেখানেই যাওয়ার। আর আমি মৌমিতাদির জন্য জাভেরি পার্লস থেকে এই জিনিসটা নিয়েছি, কিন্তু ওদের প্যাকেজিংটা আমি অনলাইন বুক করেছিলাম, প্যাকেজিংটা এত খারাপ এসেছে না, মানে কি বলবো, মানে আমি কিসে দেবো কি না দেবো আমি একদম বুঝতে পারছি না। তো এই জিনিসটা আমি মৌমিতাদির জন্য নিয়েছি। এটা হচ্ছে হারটা জাভেরি পার্লসের, আর এই দুটো হচ্ছে কানের দুল। এই যা, ও এটা ইয়েটাও উঠে চলে এসেছে। এটা একটা আংটি দিয়েছে সাথে, আর এই হচ্ছে কানের দুল দুটো। তো এটা হচ্ছে মৌমিতাদির গিফট, যেটা আমি কিনেছি মৌমিতাদির জন্য।
ঠিক।
এই যে আরেকবার দেখিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে সেটটা, ভীষণ পছন্দ হয়েছে আমার। মৌমিতাদিকে বেশ ভালো মানাবে, মৌমিতাদির গলাটা বেশ ভরা ভরা, তো বেশ ভালো মানাবে। তো চলো দেখিয়ে দিলাম, এখন যাই মৌমিতাদির বাড়িতে। এরপরে ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, কিছুই না, আমাদের টাওয়ার 4, ওর হচ্ছে টাওয়ার 6। চলো চলো যাওয়া যাক। হাওয়া দিচ্ছে না, ও কোথায়? ওই দেখো,
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
জাস্ট টাওয়ার 4 থেকে টাওয়ার 6-এ চলে আসলো দিদিদের বাড়ি।
এই যে পোকো আর রকো। এবার তোমাদের একটা জিনিস দেখে, এটা হচ্ছে মৌমিতাদির ব্যালকনি ভিউ। আমার ব্যালকনি ভিউটা হচ্ছে ওই পোডিয়াম ফেসিং, আর ইয়েদির মৌমিতাদির ব্যালকনি ভিউটা হচ্ছে এইটা। আমি তো বলবো আমার এখন মানে মৌমিতাদির ওপর হিংসা হচ্ছে, এত সুন্দর একটা ব্যালকনি ভিউ পেয়েছে ভাই, চোখটা জুড়িয়ে যাচ্ছে, যেতেই ইচ্ছা করছিল না এখান থেকে। তো ওইদিকে আড্ডা তো সবার মোটামুটি জমে উঠেছে। আর আমি এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এই হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল, গাছগুলো এরকম এত উতাল পাতাল হচ্ছিল। তো এনিওয়েজ এরপরে আমরা বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার সন্ধেবেলা মানে এই 8:30 এখন বাজে, এখন আমরা যাচ্ছি হচ্ছে অর্ণবদাদের ফ্ল্যাটে। ওখানে আবার প্ল্যান হয়েছে যে রাতে আবার ওখানে আমরা সবাই আবার জড়ো হব। তো সবাই মিলে আসা হয়েছে, আর ওখানে সবাই আড্ডা দিচ্ছিল, আর আমি এখানে এই ভদ্রলোকের সাথে খেলছিলাম। তো এই ভদ্রলোক খুব দুষ্টুমি করছিলেন, তাই ওর সাথে একটু খেলাখেলি করে তারপরে তো বাড়ি আসবো মানে যাব, বিশাল ব্যাপার। এখন এখান থেকে এইটুকুনি মানে টাওয়ার 3-তে এসেছি, আমার এখন টাওয়ার 4-এ যেতে ভয় লাগছে, এত অবস্থা খারাপ। এনিওয়েজ
বাইরে রীতিমতো তাণ্ডব চলছে, তাণ্ডব।
কি করবো এখন আমি?
তোমাকে কিছু করতে হবে না, তুমি চুপ থাকো। তোমাকে কিছু করতে বলেছি?
তারপরে বলবি না তো চুপচাপ তাণ্ডব চলছে, তাণ্ডব।
15 তলা থেকে এই অবস্থা। লুম করিস না, দেখ এখনো হাওয়া দিচ্ছে। যাস না বাবা, যাস না। এখনো ঝড় হচ্ছে, স্টিল অবস্থা দেখো কিরম ভাবে বৃষ্টিটা যাচ্ছে। কত মানুষের যে কত ক্ষতি হলো।
মানে বৃষ্টিতে সারা সকাল বৃষ্টি, তার সাথে এরকম ঝোড়ো হাওয়া, পুরো যাতা ব্যাপার স্যাপার, চারিদিকে পুরো জল হয়ে গেছে। আমাদের এখানে একদম জলে জলাকার, ঘরে সব লন্ডভন্ড হয়ে পড়ে রয়েছে। কারণ কোনো কিছু তো বাইরে তো মেলা তো যাবেই না। আর সব থেকে বড় কথা হচ্ছে এত খারাপ লাগছে যারা সুন্দরবন ওই দিকটায় রয়েছে তাদের যে কি অবস্থা হচ্ছে জানি না। মানে আমার একটা ছোট্ট এনজিও রয়েছে, সেখানে আজকে সকালেই কথা হচ্ছে যে কিভাবে ওদেরকে হেল্প করা যায়, তো সেটা নিয়ে কথাবার্তা চলছিল। মানে আমরাও এমন নয় যে কলকাতার লোকেরা এটা নিয়ে বিপর্যস্ত নয়, কলকাতার লোকেরাও যথেষ্টভাবে বিপর্যস্ত। সকাল থেকে মানে কাল রাত থেকে শুরু হয়েছে এই তাণ্ডব, তার আগে তো সারাদিন কালকে তো চলেইছে।
মানে যাতা অবস্থা, মানে এত হাওয়া দিচ্ছে, মানে আমরা 15 তলায় মানে সাঁই সাঁই করে হাওয়া বইছে, মানে বুঝতে পারছি যারা ওখানে রয়েছে তাদের কি অবস্থা। তো যাই হোক, এখন আর তো সেটা নিয়ে আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, দেখা যাক কি হবে, প্রকৃতির সবটাই প্রকৃতির খেলা। তো এই ব্লগটা এখানে শেষ করছি, রামেল ভেজা ব্লগ বা রামেলের ব্লগ। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আর দেখা যাক, মানে আমি একটু তোমাদের দেখাই, এই হচ্ছে অবস্থা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি, এই লেভেলে হাওয়া দিচ্ছে, ঠিক এরকম লেভেলে। একটু ব্যাক ক্যামেরা করে দেখালাম, সি মানে ফোনটা ধরে রাখা যাচ্ছে না, জাস্ট ফোনটা অব্দি নড়ছে, এটা কিন্তু আমি নাড়াচ্ছি না, লিটারেলি এটা হাওয়াতে নড়ছে। তো চলো আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি, তাও ব্লগটা শেষই করলাম প্রায় পরের দিন। দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে।